কথায় বলে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চারদিকে ইলিশের উৎসব চলছে, তাই ঝটপট একটা ইলিশ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এখানে একটা 900 গ্রামের ইলিশ মাছ নিয়েছি। মাছটার আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটার মাথাটা আলাদা করে নিলাম আর মাছটার পেটি বের করে আবারও মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন আমার পছন্দ মতো আমি টুকরো করে নিচ্ছি। আর আজকের রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার হয়েছে। আর যখন বাসায় মেহমান আসবে, খাবার টেবিলে এরকম একটা ইলিশের ডিশ যদি তৈরি করে দিতে পারেন, আপনার খাবার টেবিলের চেহারাটাই পাল্টিয়ে যাবে আর মেহমান প্রশংসা করতে বাধ্য হবে। এই যে কথা বলতে বলতে মাছটাকে আমি কেটে নিয়েছি। একদম সম্পূর্ণ মাছটা দিয়ে আজকে আমি রেসিপি তৈরি করব। অবশ্যই খেয়াল করেছেন, মাছটা আগে ধুয়েছি তারপর কেটেছি, কারণ মাছের ভিতরে যে ডিমটা ছিল ওটা আমি বের করি না। এখন আমি লবণ, সামান্য হলুদ, সামান্য মরিচ দিয়ে মাছটাকে মেখে ভালোভাবে 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। 20 মিনিট পর চলে আসলাম রান্নায়। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ইলিশ মাছগুলোকে আমি একদম গোল্ডেন কালার করে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে পরবর্তীতে আর এই মাছগুলো আমি চুলায় দিব না। তাহলে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন, পেয়ে যাবেন দেখতে সুন্দর, খেতে সুস্বাদু ইলিশ মাছের ঝটপট রেসিপি। চুলা মিডিয়াম হাইয়ে রেখে মাছগুলো আমি ভেজে নিব। ফুল হাইয়ে দিলে মাছ উপর থেকে গোল্ডেন হয়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। তাই মিডিয়াম হাইয়ে রেখে মাছগুলোকে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। আর এই ইলিশ মাছটা পদ্মার ইলিশ, অনেক সুন্দর গ্রান বের হচ্ছে। ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম। প্রথমে মাথা, তারপর এক এক করে যেভাবে আস্ত ইলিশ মাছ ছিল ওভাবেই আবার পিসগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। ওই যে বলেছি, আপনার খাবার টেবিলে এরকম একটা ডিশ থাকলে টেবিলের লুক চেঞ্জ হয়ে যাবে। এখন এক এক করে মাছগুলোকে সুন্দরভাবে আমি সাজিয়ে নিচ্ছি। আর এই মাছের উপরে দেওয়ার জন্য আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। আমি মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য হলুদ, লবণ আর টমেটো দিয়ে একদম নরম করে ভেজে নিয়েছি। ডিশের মধ্যে মাছটাকে ভালোভাবে বসিয়ে দিলাম সুন্দরভাবে। এখন যেই মশলাটা আমি তৈরি করেছি, একদম বুনা বুনে করে নিয়েছি তেলের মধ্যে, ওটাকে মাছের টুকরার ফাঁকে ফাঁকে সুন্দরভাবে দিয়ে দিব। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার এই ইলিশ মাছ ফ্রাই। পোলাও, খিচুড়ি বা বিরিয়ানি, সাদা ভাতের সাথে খেতে পারবেন। তাহলে রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আর আজ যারা নতুন জয়েন করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিব, চলে আসব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।